আসসালামু আলাইকুম। ঘরে বসে যারা সহজেই কাজ শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি 3.5 গজ কাপড় দিয়ে কিভাবে 55 ইঞ্চি লম্বা 44 বডির একটি ম্যাক্সি কাটিং করা হয় সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমত 3.5 গজ কাপড় নিয়ে নিলাম, হাতা সহকারে হাতার লম্বা শর্ট হাতা 7.5 ইঞ্চি লম্বা হবে। তো সেই ম্যাক্সিটি কিভাবে কাটিং করে আপনারা দেখতেছেন। আমি প্রথমে মহড়ার দাগ দিয়ে নিলাম 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি, তারপরে 4.5 4.5 গলা কাটিং করলাম, মানে হাফে হলো 2.25 ইঞ্চি এবং 4.5 ইঞ্চি কান্দি থেকে গলাটি কেটে নিলাম, তো 2.5 ইঞ্চি চওড়া। তো গলাটি কাটা শেষ। এখন কিন্তু আমি সুন্দরভাবে গলাটি কেটে নিচ্ছি। তার পরবর্তীতে আপনি মহড়ার কাটিংটি দিয়ে নেবেন। আমি চিহ্নটা দিয়ে নিলাম, মহড়ার কাটিংটি কমপ্লিট করলাম। তো আমার মেক্সির এখন কিন্তু কাটা শেষ, মেক্সির এ পর্যন্তই কাটিং। তো এখন হাতাটি কেটে নিলাম, হাতার মোহরি হবে 12 ইঞ্চি এবং সেলাই কাপড়টি নিয়ে নিলাম এবং 8 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি লম্বা। তো 12 বাই মরা ফুল কাটিং করে নিচ্ছি। তো এখন আমার মেক্সি কাটিং শেষ, এখন সেলাই করব। প্রথমে আমি হাতাটি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি, দুইটা হাতাই সেলাই করে নিচ্ছি। তো যারা ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যদি ভিডিও ভালো লাগে, আপনারা যদি কাটিং শিখেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি না টেনে দেখবেন। তো আমি এখন হাতা সেলাই করে এখন গলা বানাচ্ছি। গলাটি যে পাটটি কাটা থাকে সে পাটটি নিচের জয়েন দিয়েছি। তো জয়েন দিয়ে শেষ হলে, জয়েন দেওয়া শেষ, আস্তে আস্তে না টেনে দেখবেন, যেহেতু লং ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে থাকবে। গলাটা বানানোর পরবর্তীতে আমি কোনো কাটসাট দিচ্ছি না, একদম সম্পূর্ণ ভিডিওটা দিচ্ছি। গলার ভিতরে সেলাই দেওয়ার পর কেঁচা দিয়ে নিচ্ছি, এটা ভাও করে নিব। তো গলাটি এখন ভাও করে চাপ সেলাই দিয়ে নিব দুটো। এই যে দুটো চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার মেশিনটা একটা সমস্যা, সুতা কাটে মেশিনে না, সুতার প্রবলেমের কারণে এই অবস্থা।
কীভাবে সেলাই করছি আপনারা দেখতেছেন, সুন্দরভাবে সেলাই গলা বানানো শেষ। এখন আমি গলায় চিহ্ন দিয়ে নিচ্ছি। চিহ্ন দেওয়ার পরে এটা গলায় লাগাই দিব। কোথা থেকে কুচি দিব সে চিহ্নটা দেওয়া আছে নিচে। কান্দি থেকে 4.5 ইঞ্চি নিচ থেকে গলার কুচিটা দিবেন, তাহলে নিচে কুচিটা হবে, অনেক সুন্দর কুচিটা বসে থাকবে। দুপাশে চিহ্ন দিয়ে নেবেন সমানভাবে। আমার কুচি দেওয়া প্রায় শেষ হয়ে গেছে, কুচি দেওয়া শেষ। হ্যাঁ, কুচি দেওয়া শেষ। এবং কুচির উপরে চাপ সেলাই দিয়ে রাখবো, ডাবল করে চাপ সেলাই দিব। তাহলে এটা কিন্তু ফিনিশিংয়ের জন্য চাপ সেলাইটা একটাও দিতে পারেন আপনারা, সিঙ্গেলও দিতে পারেন, ডাবলও দিতে পারেন। তো আমি কিন্তু এখন ডাবল দিয়ে নিব, যেহেতু মুখের সাইডেও দুইটা দিছি, গোড়ায় কুচির গোড়ায় কিন্তু দুইটা দিব। মিক্সের কিন্তু কাজই গলায়, তারপরে কিন্তু একদম সিম্পল। এই যে আমার শেষ, কুচি দেওয়া শেষ। এবং হাতার মোহরে একটা মাপ দিয়ে নিব যে ঠিক আছে কিনা, বাস মাপ দিয়ে নিছি যে ঠিক আছে। তো এখন এটাকে ডাবল করে সেলাই দিয়ে নিব। হাতার মোহরা তো সবাই লাগাইতে পারেন অনেক দেখলে। তো এভাবে দোনোটা ভাপিস ভিতরে দিয়ে উল্টো পিসে যা 200 পরিমাণ কাপড় রেখে সুন্দরভাবে সেলাই দিয়ে নেবেন। আমাদের হাতা কিন্তু এক পাশেরটা সেলাই দেওয়া শেষ। এখন অপর পাশের হাতার সেলাই দিয়ে নিচ্ছি। অপর পাশের সেলাই দেওয়া শেষ, দেখতেছেন হাতার মোহরা সেলাই দেওয়া শেষ। সুতাটার প্রবলেমের কারণে বারবার ছিঁড়ে যায়। শেষ, হাতা লাগানো শেষ। এখন হাতার মুখ বারো রেখে পুরো সাইডটিকে সুন্দরভাবে সেলাই করে নেব। এক পাশের সেলাই শেষ হয়ে গেছে। এখন অন্য পাশে আবারও একই রকমের মাপ দিয়ে সমানভাবে সেলাই করে নিব।
শার্ট সেলাই শেষ, এখন নিচে 1 ইঞ্চি চওড়া করে সুন্দরভাবে সেলাই করে নিচ্ছে। ম্যাক্সি সেলাই শেষ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।